যতীন্দ্রনাথ সেনগুপ্তের হাট কবিতায় আছে, মাল চেনাচেনি, দর জানাজানি, কানাকড়ি নিয়ে কত টানাটানি। তো ভোটমুখী বঙ্গের রাজনীতির হাটে অবশ্য যত টানাটানি বুঝলেন ওই SIR নিয়ে। যে কোনো দিন এ রাজ্যে SIR কাউন্টডাউনও শুরু হয়ে গেছে। বাড়ি বাড়ি গিয়ে কাজ করবেন BLO-রা। ইতিমধ্যেই তৃণমূলের নেতা মন্ত্রীরা হুঙ্কার ছেড়ে রেখেছেন যে একজনও বৈধ ভোটার বাদ গেলে তাঁরা কিন্তু ছেড়ে কথা বলবেন না। উল্টো দিকে বিজেপি বলছে, আসলে ভোটার লিস্টে ভূত ধরা পড়বে বলেই তৃণমূলের এত ভয়। আর দু-তরফের মারমুখী মেজাজের মাঝখানে পড়ে একেবারে হাঁসফাঁস করছেন BLO-রা। এই সমস্ত কিছু নিয়েই অ্যানিমেশনের রসিকতা করলাম। রসিকতার জন্য Case deben na please. দেখুন।
Case deben na please.
হ্যাঁ।
Case deben na please.